একটা বিস্ফোরণ যা কাঁপিয়ে দিয়েছিল পুরো ব্রিটিশ প্রশাসন আর পাল্টে দেয় ভারতের স্বাধীনতার ইতিহাস। উনিশশো ছয় সালে শুরু হওয়া বন্দেমাতরম পত্রিকার প্রাণপুরুষ ছিলেন অরবিন্দ ঘোষ। তার লেখনী ও যুগান্তর দলের আন্দোলনে জেগে ওঠে যুবসমাজ, আর ব্রিটিশ সরকার বুঝতে পারে এই আগুন আর সহজে নেভানো যাবে না। ফলে ব্রিটিশ সরকার উনিশশো আট সালের মে মাসে অরবিন্দ ঘোষ, Barindra Ghosh, উল্লাসকর দত্তসহ বহু তরুণকে বিপ্লবের অভিযোগে গ্রেপ্তার করে সাজায় ভারতের প্রথম বড় রাজনৈতিক মামলা, আলিপুর বোমার মামলা। এক বছর ধরে চলা এই মামলায় বিপ্লবীদের হয়ে লড়েছিলেন ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস। তার যুক্তিতে উনিশশো নয় সালে অরবিন্দ ঘোষ মুক্তি পান আর জন্ম নেয় এক নতুন যুগ, যেখানে কলম আর সাহস মিলেছিল একসাথে। এই ঘটনাই আমাদের শেখায়, ইতিহাস শুধু মুখস্থ করার বিষয় নয়, বোঝারও বিষয়। যেমন, কেন কিছু বিপ্লবী মুক্তি পেল আর কেউ পেল না, এই কেনর উত্তর খোঁজা জরুরি। আর আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে সকল শিক্ষার্থীদের মধ্যে সেই বিশ্লেষণাত্মক ক্ষমতা তৈরিতে সচেষ্ট। এবং এমন আরও অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।